আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছে আপনাদের জন্য সুবর্ণা কালেকশনের, যেটা ঢাকা সুভাষ মার্কেটের দ্বিতীয় তলায় আসলে আপনারা পাইকারি দামে এই সুন্দর সুন্দর কারিজমা বোরিং এর কাজ করা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম হোলসেল রেটে। আমরা কেন আপনাদেরকে এই প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি? কারণ হচ্ছে এর গুণগত মান থাকবে একদম 100-এ 100। আপনারা হোলসেল করতে পারছেন পুরো বাংলাদেশে ঘরে বসে। সামনে যেহেতু মানে ঈদের সিজন, তো ভাইয়ারা হাতে না রেখে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে। এটা সম্পূর্ণ থাকবে হচ্ছে বোরিং এর কাজ, বা অনেকে চিকেন কারি কাজও বলেন, ফুল বডির মধ্যে কিন্তু এটা থাকছে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিচে দামান পোর্শনটা দেখেন কত চমৎকার থাকবে, যে বোরিং এর কাটওয়ার্কের কাজ করা থাকছে, খুবই সুন্দর থাকছে।
খুবই সুন্দর এগুলো কাজ করা।
হ্যাঁ, ম্যাচিং সুতার উপর থাকছে। এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা থাকবে এত চমৎকার, দেখেন কাটওয়ার্কের কাজ করা।
সালোয়ারটা থাকে ম্যাচিং করা।
ওড়নাটা সাইড দিয়ে দেখেন কত চমৎকার কাজ থাকবে, অনেক সুন্দর বড় সাইজের নামাজি ওড়না থাকছে। এটা কম্বিনেশনটা দেখেন। এখন যে কালারটা দেখাচ্ছি এত চমৎকার থাকছে, ফুল বডির মধ্যে কিন্তু এরকম কাটওয়ার্ক বা বোরিং এর কাজটা আছে। দেখেন নিচে দামান পোর্শনটা দেখেন, একদম হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। এখন কম্পিটিশন মার্কেট, সেই জন্য কিন্তু ভাইয়ারা বেশি দাম রাখেননি, একদম রিজনেবল প্রাইসে আপনাদের জন্য এটা ছেড়ে দিয়েছে। পুরো ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে। এটা একটা দাম মাত্র দামে পেয়ে যাবেন। হ্যাঁ, আমি দামটা বলছি কিছুক্ষণ পর। কাটওয়ার্কের কাজ করা থাকবে পুরোটা ওড়না জুড়ে। এখন যে কালারটা দেখাবো এত চমৎকার, দেখেন অফ হোয়াইটের মধ্যে থাকছে একদম লাল মেরুনের মধ্যে সুন্দর সুন্দর ছোট ছোট ফুলের কম্বিনেশন। এটা প্যান্টটা থাকবে, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন পুরো ওড়না জুড়েই থাকবে সুন্দরভাবে কাজ করা। কাজটা আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর থাকবে, দুই পাশ দিয়ে কিন্তু এরকম থাকছে। অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা কম্বিনেশনটা দেখেন কত থাকছে, 100 100। দাম দিচ্ছি মাত্র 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 1399 টাকা। হোলসেল করতে পারছেন, এক পিসও নিতে পারছেন। ওয়াও, এখন যেটা দেখাবো লাইট ল্যাভেন্ডার মধ্যে, নিচে দামান পোর্শনটা দেখেন জাস্ট ওয়াও থাকবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির, কোনো কাপড় মিক্সড করা নেই, একদম চোখ বন্ধ করে নিতে পারছেন এই ড্রেসগুলো। আর কি লাগে, মানে সুবর্ণ সুযোগ, সুবর্ণা কালেকশনে চলছে, ঠিক আছে। অনেক সুন্দর কিন্তু দেখেন ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটা এত চমৎকার থাকছে, বোরিং এর কাজ করা থাকছে, খুবই সুন্দর থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে ওড়নাটা, প্যান্টটা থাকবে, এটা হচ্ছে ওড়নাটা লাল টকটকা লাল, সিঁদুর লালের মধ্যে থাকছে। ওড়নাটা চারদিক দিয়ে কিন্তু এরকম কাজ করা। অনেকে এটাকে মানে মাশালও বলে, বাট এটা হচ্ছে আমাদের কারিজমা। হ্যাঁ, কারিজমাটা থাকছে।
কারিজমা এটা পেঁয়াজ কালার।
এটা পেঁয়াজ কালার, হ্যাঁ খুবই সুন্দর থাকছে কিন্তু বোরিং এর কাজ করা, খুবই প্রিমিয়াম কালেকশন, যেটা আমরা একদম পানির দামে দিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজে থাকছে, খুবই চমৎকার একটি ওড়না। হ্যাঁ, আর কি লাগে, এক ছাদের নিচে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। ও রে, সেই সেই কালেকশন থাকবে। নিচে দামান পোর্শনটা দেখেন কত চমৎকার। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের থাকছে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। নিচে দামান পোর্শনটা দেখেন কত চমৎকার থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের থাকবে। ও ওয়াও, সেই একটা কালেকশন থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1399 টাকা, মানে 1400 টাকা হলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারছেন। এখন যে কালারটা দেখাবো এত সুন্দর, ও লাইট ল্যাভেন্ডার মধ্যে খুবই চমৎকার থাকছে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, এটা হচ্ছে ওড়নাটা থাকবে, বিশাল বড় ওড়না। ও রে, এই জামাটা দেখেন, মানে কি বলবো, প্রিন্টের ভাঁজে ভাঁজে কিন্তু একদম ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন সেম দামে। ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে, খুবই চমৎকার বিশাল বড় সাইজের ওড়না। কম্বিনেশনটা দেখলে একদম মনটা জুড়িয়ে যায়, প্রাণটা ঠান্ডা হয়ে যায়। তো হোলসেল করতে পারছেন, এক পিসও নিতে পারছেন। আর কাপড় নিয়ে মানে আমরা কোনো রকম কৃপণতা করিনি যে কম দিব। একদম যারা অতিরিক্ত মোটা আছেন, আবারও বলে দিলাম, অনেকে দেখা যায় যে গোল জামা বানাতে পারেন না, সুন্নতি পোশাক বানাতে পারেন না, তারা সবাই কিন্তু ইজিলি এই ড্রেসগুলো বানাতে পারবেন।
এগুলোর ভিতরে কালার আছে, এগুলো কালার।
এটার কালার থাকবে এই যে তিনটা চারটা কালার। হ্যাঁ, তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন আপনারা সুবর্ণা কালেকশন, যেটা ঢাকা সুভাষ শর্মা মার্কেটের দ্বিতীয় তলায় 120 এবং 121 নাম্বার দোকান। এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।